এই যে আজ হচ্ছে মায়ের শরীরটা খারাপ, আর বাবারও আজকে ছুটি আছে, তাই আজকে রান্নার দায়িত্ব বাবার। আর দেখো ছেলেকে দেখো, মানে মা যখন কষ্ট করে রান্না করে তখন আসে না, হ্যাঁ তখন দূরে বসে বসে দেখে। আর বাবা রান্না করছে, তার জন্য দেখো বাবার পাশে বসে আছে। হ্যাঁ, বাবা ভক্ত ছেলে।
খাবি? কোনটা খাবি? বেগুন? হ্যাঁ ঠান্ডা এটা না?
বাবা বেগুন খাওয়াচ্ছে, বল মা চিকেন খাওয়ায়।
শাক পাতা? হ্যাঁ ভেজ চলবে না। আচ্ছা তাহলে নে, হেলদি জিনিস খা গরমে। এই নে খা।
খেয়ে নাও, শশা খাচ্ছে, হ্যাঁ খেয়ে নাও।
দে,
পছন্দ হলো না,
নিয়ে নেবো। নিয়ে নিলাম, নিয়ে নিলাম।
পছন্দ হয়নি।
এই যে দেখ। না বল, আমি এখন শুধু বসেই থাকবো, বাবা কাজ করে নিক, আমি দেখি।
একটা শশা নিয়ে ওর মুখের সামনে ধরো।
এই নে। যা বললাম কেটে দিয়েছি, এবার তোমরা খাও।
নে খা, শশা খা, ভালো তো।
এই নে নে নে, এই নে খা। বল না পরে খাবো, তোমরা এখন ডিস্টার্ব করছো, খাবো না এখন। থাক ছেড়ে দাও, ওকে আর ডিস্টার্ব করো না, ও খাবে ওর মতো।
তা বাবা দেখো শাক কাটতে বসেছে, কত কিছু নিয়ে বসেছে দেখো। হ্যাঁ কি শাক? কলমি শাক। তার জন্য বটি নিয়েছে, ছুরি নিয়েছে, আবার এই সবজি কাটার ট্রেটা নিয়েছে, পিলার নিয়েছে। তুমি কোনটা দিয়ে কি কাটবে বলো?
এই তো পিলার দিয়ে এটা কাটছি, এবার শাকটা বটি দিয়ে ট্রাই করবো, যদি আঙুল কেটে যায় তারপর ছুরি দিয়ে কাটবো।
মানে ভাবো দুটো রান্না করবে যে কত কিছু নিয়ে বসেছে। এবার তো মনে হচ্ছে রান্না করতে গিয়ে মানে কি বলো 10টা 5টা হাঁড়ি কড়া সব লাগবে,
একদিকে ইন্ডাকশন একদিকে গ্যাস সব লাগাবো।
মাইক্রোওয়েভ, কাঠের উনুন,
হ্যাঁ ওটাই বাকি আছে। কাঠের উনুন আর এখন কোথায় পাওয়া যাবে? কাঠ নেই মার্কেটে।
তারপরে ওই যে সেই হ্যাজাক স্টোভগুলো হয় না, ওই যে পাম্প দিতে হয় এরকম করে।
হ্যাঁ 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 স্টোভ ছিল ওইগুলো।
হ্যাঁ ওই বল পিকো, তুই পাহারা দে।
নাও তুমি স্যালাড খাও, ফার্স্ট ডিশ রেডি।
বাহ দেখো দেখো শশাটাকে কোলের মধ্যে নিয়ে শুলো। তো শশার ওপরে শুলি কেন?
বল ঠান্ডা জিনিস, বল ঠান্ডা ঠান্ডা লাগাচ্ছি।
দেখো
বল ডিস্টার্ব করো না, আমাকে শুতে দাও ঠান্ডা জিনিস দিয়ে।
তো তুই শশার ওপরে শুয়েছিস কেন? হায় হায়, ওটা তোর শশা, দে আমাকে দে, একটু শশাটা নিতে যাও, দেখো দেয় কিনা।
এবার দে শশা দে, ওঠ দে, ওটা দে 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 দে
এবার খাওয়া লেগেছে,
দে, এনে নিলাম।
দে আমাকে দে, আমাকে দে, এবার খাবে। আর এমনি খাবো না, কিন্তু আমি কাউকে দেবও না, তাই তো? কাউকে আমি দেবও না। ঠিক আছে ঠিক আছে, ও থাক, ওকে ডিস্টার্ব করো।
ঠিক পছন্দ হচ্ছে না।
তুমি কাটো কাটো শাক কাটো।
হ্যাঁ থাক,
জানো তো কি করে কাটতে হয়?
দেখি চেষ্টা করি, আগে বেছে নি তারপর তো কাটবো
ও জানো শাক বাছতে হয়?
মনে হয়।
আমি তো ভাবলাম সব শুদ্ধ কেটে দেবে হয়তো।
হ্যাঁ খাওয়া যায়, চেষ্টা করে খেলেও হতো। থাক আপাতত পাতাই খাই।
<laughs>